আমরা ফুটবল ম্যাচ আরম্ভ গোলাপগঞ্জ সোশ্যাল কালচার ট্রাস্ট থাকি সাইড টিমে আমরা বিভক্ত ভেরি স্ট্রং টিম এটা হল টপ প্লেয়ার বাংলাদেশ গোলাপগঞ্জ সোশ্যাল অ্যান্ড কালচারাল ট্রাস্টের পক্ষ থেকে আমরা ব্রাইটন সমুদ্র বিচে আজকের এই ভ্রমণ পিকনিকের আমেজ আমরা ফুটবল খেলেছি আমরা ভলিবল খেলবো এবং আমরা এখন সমুদ্রের বিচে যাচ্ছি আর এখানে অনেক আনন্দ হবে সমুদ্র বিচে আমরা থাকবো থাকার পর আমরা আবার আমাদের অ্যাক্টিভিটিজ আছে রশি রশি টান এবং রাফেল ড্র আমরা এই সমুদ্র বিচে আমরা কিছু সাঁতার কাটবো সাঁতার কাটার পর এগুলো আমরা শুরু করছি লাল দল আর হলুদ দল গোল গোল ইয়ে ইয়ে আজকে আমরা গোলাপগঞ্জ সোশ্যাল এন্ড কালচারাল ক্লাস্টার একটা সমুদ্র সৈকতে এটা অ্যাসিড ডেটtrip আমরা আইছি আমরা আইছি ব্রাইটন আর এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিজ আমরা করছি স্পোর্টস অ্যাক্টিভিটিজ আরও কিছু রইছে আপনারা হয়তো অনলাইন কিছু দেখছছেন আর বাকি যে এপিসোডগুলা রইছে আপনারা দেখবা

গোলাপ সরষের কাছে কাছে অত সদস্য হল আসন আমরা সব সদস্য হল আইছি এনজয় করছি কিছু মানুষের সুইমিংও করছো আর আমরা বইয়া তারারে লগে মানে কেতা করছি আমরা সহযোগিতা করছি আশা করবো আপনারা সবাই আগামীবার যে সময় আমরা আইমু সবাই আরো আইবা আমরা আনন্দ ফুর্তি করবো ফুটবল ফুটবল অনুষ্ঠান হয়েছে তো ফুটবল খেলাত আমার বন্ধু জাতীয় টিমের প্লেয়ার সাহেদে যে স্পিডে বল ইয়ে করছেন আমি আহত হয়েছি আসলে ভালো বালাও লগের সব একসাথে আইছি একত্রিতভাবে আমরা এনজয় করছি আপনারা সবাই আগামীতে আসবেন আপনারা সবাই সবার সাথে সবার দেখা হইছে গোলাপগঞ্জবাসীর আপনারা সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আজকে আমরা সোশিয়াল কালচারটা পক্ষ থেকে আমরা সবাই সমুদ্র আসছি এটা মূল উদ্দেশ্য হলো বাত্তৃত্বের বন্ধন নবীন এবং প্রবীণদের মধ্যে আমরা আমরা এই বাতৃত্বের বন্ধনটারে আরো সুদৃঢ় করতে চাই সেজন্য আমরা আসছি আমরা খুবই এনজয় করেছি এখানে আগামীতে আপনারা যারা মিস করছেন আগামীতে আগে থেকে বুক করে নিবেন কারণ অনেক সময় আমরা যা সংকুলন হয় না সিটে সংকুলন হয় না সবাই কানতে পারি না আগে থেকে বুক করলে আপনারা আসতে পারবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আমরা আজকে গোলাপ কালচার ট্রাস্টের পক্ষ থেকে আমাদের দ্বিতীয় সমুদ্র যাত্রা ব্রাইটন এসেছিলাম সংগঠনের সম্মানিত সকল ট্রাস্টিবৃন্দকে নিয়ে আমরা দীর্ঘক্ষণ বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট শেষে এখন আবার চলে যাচ্ছি পার্কের মধ্যে সেখানে দুই তিনটা এন্টারটেনমেন্ট আছে আমি ওগুলো শেষ করে সন্ধ্যা ছটা আবার ব্যাক করবো লন্ডনে আমি সমাজের ট্রাস্টিবৃন্দ সবাইকে অনুরোধ করবো আগামী বছর আমরা যাত্রা করে এই ধরনের সমাজ যাত্রা অব্যাহত রাখতে পারি সেজন্য আপনার আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ আমরা এই কাজগুলো সবসময় অব্যাহত রাখতে চাই সমাজ ট্রাস্ট বিদ্যুৎ ধন্যবাদ আজকের শচীন কালচার ট্রাস্ট সকল ট্রাস্ট বৃদ্ধকে আহ ধন্যবাদ জানাই আর আপনারা এত সুন্দর পরিবেশে এত সুন্দর দিন এত সুন্দর দিনে আমাদের আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আহ সাহায্য পেলে আগামী আগামী বছর আমরা সেম ভাবে সমুদ্র সৈকতের জন্য আমরা আয়োজন করব ইনশাল্লাহ থ্যাংক ইউ আলহামদুলিল্লাহ আজকে আমরা গোলাপগঞ্জ কমিউনিটি সোশিয়াল ট্রাস্টের পক্ষতনে থেকে সমুদ্র সৈকতে আমরা ভ্রমণে আসছি আলহামদুলিল্লাহ এত আনন্দ লাগছে এখানে ফুটবল খেলা হয়েছে বিভিন্ন সংগীত গান ইত্যাদি মানে রচনা করা হয়েছে আমরা খুব আনন্দ পাইছি এবং ভবিষ্যতেও আমরা

আপনারা দেখরা এখানে গোলাপগঞ্জ সুশাল অ্যান্ড কালচারাল ট্রাস্টর নেতৃবৃন্দ তারা সমুদ্র সৈকত ব্রাইটনো উদ্দেশ্যে রনা দিয়া মধ্যপথে বিরতিতে এই মুহূর্তে